ভদ্রেশ্বরের স্কুলের পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে নিখোঁজ দুই ছাত্র। বৃহস্পতিবার বিকালে স্কুলের ছুটির পর আর বাড়ি ফেরেনি দুই পড়ুয়া। জানা গেছে, নিখোঁজ অষ্টম শ্রেণীর ছাত্র জয়দীপ সুরের বাড়ি মানকুণ্ডু দক্ষিণ পাড়ায়, অপরজন দশম শ্রেণীর ছাত্র অনিমেষ সামন্ত মানকুণ্ডু প্রদীপ পল্লীতে তার পিসির বাড়িতে থাকতো। উভয় ছাত্রই তেলেনিপাড়া ভদ্রেশ্বর উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে। তবে ঠিক কী কারণে ওই দুই নাবালক বাড়ি থেকে চলে গেল, এখনো পর্যন্ত তা বুঝে উঠতে পারছে না তাদের পরিবারের সদস্যরা। দুশ্চিন্তায় দিন কাটছে তাদের। ইতিমধ্যে ভদ্রেশ্বর থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে নিখোঁজ দুই ছাত্রের পরিবারের তরফে। এই প্রসঙ্গে ছাত্রদের পরিবারের তরফে বিস্তারিতভাবে কি জানানো হয়েছে শুনে নেওয়া যাক।
সন্ধেবেলা 6:30 নাগাদ গিয়েছিলাম। তখন ওরা বললো যে ছেলের তো হয়তো কোথাও ঘুরে বেড়াচ্ছে, দেখো তোমরা হয়তো একটু অপেক্ষা করো, কেন 16-18 বছর তো হয়নি এখনও, কেস টেস হয়ে গেলে তখন হোমে নিয়ে চলে যাবে, বছরটাও নষ্ট হয়ে যাবে, পড়াশোনা হবে না, বন্ধু বান্ধবের বাড়িতে খোঁজো, যদি একান্তই না পাও তখন তাহলে 8:30 9টার সময় আসবে। তারপরে আমরা যাই 8:30 9টার সময়, ওরা সমস্ত কিছু লিখে টিখে নেন আমাদের কাছ থেকে। তারপরে বলে ঠিক আছে একজন করে বাড়ির লোক থাকো আর বাকি সবাই চলে যেতে বলে। পুলিশ আসে বাড়িতে, জিজ্ঞাসাবাদ করে, কিন্তু মানে তখনও যে প্রসেস চালু হয়নি সেটা আমরা বুঝতে পারিনি। সেটা আজকে সকালে থানায় গিয়ে বললো যে লিখিত কোনো কিছু জমা দেওয়া হয়নি বলে জিনিসটা এখনও চালুই হয়নি প্রসেস। আমরা এখন লিখিত সমস্ত জমা দিয়ে আসছি, এখনও বড়বাবু আসেনি, বড়বাবু এলে আমাদের ডাকা হবে, ডাকা হলে তারপরে নাকি আমাদের জিডি নাম্বার দেওয়া হবে, কিছু করা হবে।
মানে ইয়ের এই জয়দেবীর সঙ্গে তো চলে গেছে বলছে।
মানে আমি কোনোদিন ওকে দেখিনি বন্ধু হিসেবে কোনোদিনও, মানে ওর কোনো বন্ধু বাড়িতে যাতায়াত নেই। মানে স্কুল থেকে এবার যতটুকু কোথায় আধা ঘন্টার মধ্যে কোথায় কি যাচ্ছে আসছে বা স্কুলে কথা বলছে সেটা তো আমরা বাড়ি থেকে বুঝতে পারবো না। কিন্তু ওকে কালকে আমার ভাই ছেড়ে দিয়ে এসছে 11টার সময় পরীক্ষা দেওয়ার জন্য।
আচ্ছা,
আজকে ওর লাস্ট পরীক্ষা, আজকে পরীক্ষা দিয়ে ওর বাড়ি চলে যাওয়ার কথা, ও দেশের বাড়ি যাওয়ার কথা।
কেমন ছেলে, কেমন পড়াশোনা?
না, পড়াশোনা অত ভালো নয়, কিন্তু এই ইদানিং এই টেস্ট পরীক্ষা তো মাধ্যমিকের পড়ছিল, ভোরবেলা নিজেই 4:30 4টার সময় উঠে পড়ছে, যেভাবে পড়াচ্ছি সেভাবে চলছে। এই কদিন সেরকম কিছু বেয়াদপি করেছে বা কথা শোনেনি এমনটা কিছু করেনি।
মানে মানে পড়াশোনার চাপে কি চলে গেল না?
না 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 না, ওরকম কোনো ব্যাপার নেই। ও একটা অন্যরকম, মানে ওকে চারটে বকলেও আর 10 মিনিট পরে ভুলে গেল যে আমাকে কি বকেছে কি না বকেছে। ওর কোনো যে রাগ অভিমান যে আজকালকার ছেলেদের মতো এটা ওর নেই একেবারেই।
আচ্ছা।
মানে আমরা পরে বোঝালাম যে কার দোষে তুই বকাটা খেলে, তখন বুঝো না আমি ভুল করেছি তাই আমাকে তুমি বললে, আমার ভালোর জন্যই বললে। মানে এরকম কোনো ব্যাপার নেই যে শাসন করলে তার জন্য কিছু, এরকম কোনো এই নেই।
হুম। মানে এর সঙ্গে চলে যাওয়ার কারণটা কিছু বুঝতে পারছেন না?
আমার মনে হয় ও হচ্ছে না নিজের মাথায় বুদ্ধি কোনো চালনা করে না, যেরকম যখন যেরকম বোঝে সেরকমটাই সেই সময় আবেগে ভেসে চলে যায়। হয়তো কোনো বড় কেউ কিছু বুঝিয়েছে এই দুটো বাচ্চাকে, কিছু একটা হয়েছে, না হলে গায়ে শুধুমাত্র স্কুল ড্রেস, এই শীতের দিন ওরা কিভাবে একা একা ডিসিশন নেবে যে আমরা চলে যাব?
স্কুল ড্রেসে বেরিয়ে গেছে, কোনো জামা কাপড় নিয়ে যায়নি?
স্কুল ড্রেস না, কোনো জামা কাপড় নেই, পয়সা কড়ি নেই কিছু।
আপনারা কি ধারণা করছেন অন্য কেউ নিয়ে চলে গেছে এরকম?
হ্যাঁ, হয়তো কেউ মানে যাকে ওরা বিশ্বাস করতে পারবে, হয়তো আগে থেকেই যোগাযোগ করেছিল বা কিছু, যে কাজ করে দেবো বা কিছু করে দেবো তোদেরকে, এরকম কিছু হতে পারে। না হলে ভাবে আমরা প্রথম ভেবেছিলাম যে কোনো নেশা টেশার পাল্লায় পড়ে হয়তো নেশা করে উঠতে পারছে না, এরকম কোনো ব্যাপার। কিন্তু সে হলেও তো এতক্ষণে তো বাড়ি ফিরে চলে আসার কথা ছিল। মানে এই এলাকায় আছে বলে আমার মনে হয় না, মনে হয় ট্রেনে করে কোথাও নিয়ে চলে গেছে বা কিছু হবে, এরকমই মনে হচ্ছে। স্থানীয় এলাকায় থাকলে আমরা যতদূর খোঁজাখুঁজি করছি এতক্ষণে পেয়ে যাওয়ার কথা আমাদের।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি পুলিশ কর্তৃপক্ষ যেভাবে সম্ভব তাড়াতাড়ি করে যেন বাচ্চা দুটো খুঁজে বার করে, কারণ যদি কোনো বাজে বেহাতে পড়ে যায় তাহলে তো আর কি বলবো, সেটা তো।
হুম।
কোনো কিছু বুঝতে পারিনি কেন গেছে, কোনো কথা বলেনি। খেয়েছে দিয়েছে, স্কুলে আছে, স্কুল থেকে 2:30 3টে 3:30-এর মধ্যে বাড়ি চলে আসার কথা, তার ভেতরে আসেনি।
হুম। হুম। কি মনে হচ্ছে কি
আমি কিছু বলতে পারবো না সেটা।
হঠাৎ চলে গেল?
হ্যাঁ, কোনো কিছু বলেনি, কোনো কিছু আমার সঙ্গে কোনো কথা শেয়ার করে না, কিছু না।
মানে আপনার ছেলে কি চালাক চতুর খুব?
না, সেরকম মনে হয় না। খুব ভীতু, ঘর থেকে বেরোয় না একদম, সব সময় ঘরের ভেতর থাকে।
মানে কার সঙ্গে বন্ধু ছিল?
দীপেশ আকাশ এরা দুজনেই বেশি বন্ধু।
আচ্ছা।
এদের ছাড়া স্কুল যেত না, আসতো না, এদের দুজনের সঙ্গেই যেত, এরা চারজনই সব একসঙ্গে যেত আসতো।
অনিমেষ বলে একটি ছেলের সঙ্গে বন্ধুত্ব।
অনিমেষের সঙ্গে যোগাযোগ স্কুলের মধ্যে আছে, বাড়িতে কোনোদিনও আসেনি,
আচ্ছা।
কোনোদিন বাড়িতে আসেনি। আর ওর সঙ্গে যাওয়া আসা কোনো করতো না, করতে দীপেশের সঙ্গে বেশি।
পড়াশোনা?
8 কে করে 8 করে পড়ছিল।
পড়াশোনা আপনার ছেলে কেমন, পড়াশোনা কেমন?
পড়াশোনা খুব একটা ভালো নয়।
পরীক্ষা চলছে তো এই সময়।
হ্যাঁ,
মানে পরীক্ষায় কোনো খারাপ রেজাল্ট হবে বা এরকম কিছু?
খারাপ রেজাল্ট হবে ও নিজেও জানে।
আচ্ছা।
বাড়িতে একদম পড়তো না, পড়া নিয়ে খুব বলা হতো যে পড়তে বসিস না, অনেক কিছু অনেক রকমভাবে বোঝানো হতো, এ করতো, কিছুতেই বুঝতো না।
হুম।
নিজের মেজাজে থাকতো, সব সময় মেজাজ দেখাতো।
আচ্ছা।
শুনতোই না। সব সময় ভালো কথা বললেও একটা মেজাজ দেখাচ্ছে, খারাপ কথা বলতে গেলেও মেজাজ দেখাচ্ছে, কোনো কিছু কথা বোঝাতে গেলেও বুঝবেও না, কিচ্ছু না, কোনো কথা মানে শোনার পক্ষেও নেই, এমন মাথাটা বিগড়ে আছে।
কি মনে হচ্ছে আপনাদের এখন, কি মনে হচ্ছে?
কি মনে হয় কি বলবো, ওর পেছনে কোনো হাত আছে না নেই আমরা কিন্তু কিছু বুঝতে পারছি না সেটা।
পুলিশের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশের কাছে নিয়ে যেত বাবা।
কি কি বলছে পুলিশ, কি বলছে?
বাবা কি বলে পুলিশ নিয়ে জানে, আমাদের ঢুকতে দেয়নি।
কি চাইছেন এখন তাহলে?
আমার ছেলেকে তাড়াতাড়ি ফিরে পেতে চাই।
জানেন বা আপনার ছেলে এখানে থাকে তো নাকি?
হ্যাঁ, এখানে থাকে, এই আমার দিদি বাড়িতে থাকতো।
হুম।
এখানে এই পড়াশোনা করতো। এই আমার দিদি তো নেই এখন বর্তমানে, ভাগ্নি ভাগ্নাই ওরাই দেখাশোনা করে।
হুম।
তারপর ওই তো রাত্রে হঠাৎ আমাদেরকে ফোন করছে যে তার খুঁজে পাওয়া যাচ্ছে না, আসে না। এই
কি চাইছেন আপনারা, কি চাইছেন বা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছি কি হয়, তার দিকে নিয়ে আসুক তাড়াতাড়ি খুঁজে পুলিশের এর থেকে।
আগে এরকম করেছে, ঘটনা ঘটিয়েছে কিরকম এরকম?
না না, কিছু ঘটেনি।
মানে হঠাৎ এক মানে দুজনে মিলে চলে গেল একা, দুজনেই তো নাবালক।
সেটাই, হ্যাঁ সেটাই তো, কিছুই তো হয়নি যে রাগারাগি হয়েছে কি হয়েছে, যে বকাঝকা করা হয়েছে, কিছুই তো করা হয়নি। এবার তা
কিছু বুঝতে পারছেন না।
না।
প্রাইভেট ফার্মে কন্ট্রাক্টর আন্ডারে কাজ করি।
হুম।
পুলিশ, আমরা কালকে গেছিলাম, তারপরে তো আবার রাত্রিবেলা যেতে বলেছিল।
হুম।
সব কিছু ছবি নিল, তারপরে বললো যে পুলিশ এসেছিলো এখানে, সব যা ইনকোয়ারি করার করেছে। তারপরে বললো আপনারা চলে যান, সকালে 11:30টার পরে আসবেন একবার। আমরা এখন যাওয়ার পরে বললো কোনো কিছু হয়নি, কমপ্লেন লিখে দিতে জমা দিতে হবে, তারপরে শুরু হবে কাজ।
আপনারা যে কমপ্লেন দিয়েছেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ,
কি ছেলে চলে গেল, কি কি মনে হচ্ছে?
আমি তো কিছু বুঝতে পারছি না, মানে ও তো এমনি, হ্যাঁ, ও তো এমনিতে বাইরে বেরোয় না, সবসময় ঘরেই থাকে, কোথায় যেতে পারে সে তো বুঝতেই পারছি না।
দুটো ছেলে একসঙ্গে মিসিং হয়ে গেল। হুম। আপনাদের কিছু বলেনি বা আপনার ছোটো ছেলেকে কিছু বলেনি?
না, কিছু বলেনি, না, কিছু বলেনি।
ছোটো ছেলেকে কিছু বলেনি? এদিকে ওর বন্ধু বান্ধব কয়েকজন নিচু এই বন্ধু বান্ধব তাদের নাকি বলেছে যে আমরা চলে যাব চলে যাব করেছিল।
হ্যাঁ, বন্ধু বান্ধব সে তো পরে শুনছি, মানে অনেক রাত্রিবেলা শুনছি।
যখন ওরা চলে গেছে, আমি ওদের খুঁজেছি, তখন বলছে।
কি মনে হচ্ছে এটা কি?
মনে হচ্ছে তো কেউ নিয়ে গেছে হয়তো, উপরে কেউ আছে সঙ্গে, কারণ ওরা দুজন যে বয়সী আর যা ওদের মনোভাব, ওরা যেতে পারবে না কোথাও।
বেশি দূর যেতে পারবে না।
ভদ্রেশ্বর থেকে পৃথ্বী শহর রিপোর্ট, 24 Ghonta Live.
State of the art infrastructures, schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School. A home away from home.